দেখছেন এএসআর নিউজ।
আজ মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট। আর এই ভোটের দিনে বহরমপুর লোকসভার তৃনমূল প্রার্থী ইউসুফ পাঠান রেজিনগর বিধানসভায় ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানকে নিয়ে রেজিনগরের বিভিন্ন বুথ এলাকায় নিজের ভোট কেমন হচ্ছে তার খবর নিলেন। তারপর নওদার উদ্দেশ্যে রওনা দিলেন। প্রাক্তন ব্লক সভাপতি বলেন, আজ ভোটের দিন প্রার্থী ইউসুফ পাঠান আসায় এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটটা দেবে এবং আমাদের জয় নিশ্চিত। এছাড়াও প্রশাসনিক সূত্রে জানা গেছে, রেজিনগর বিধানসভায় দুপুর বারোটা পর্যন্ত সাঁইত্রিশ শতাংশ ভোট পড়েছে। এখনও পর্যন্ত শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
এটা আমাদের প্রার্থী।
ইউসুফ পাঠানকে ভোট দেওয়ার জন্য আগেই মানসিকভাবে তেনারা প্রস্তুত নিয়েছে এবং আজকে আমাদের প্রার্থী ইউসুফ পাঠান রেজিনগর এলাকায় আসাতে আরও সাধারণ মানুষের উদ্দীপনা, আনন্দ এবং উৎসবের মেজাজে তেনারা ভোট দিচ্ছে। এবং আমরা আশাবাদী যে আমাদের রেজিনগর এলাকায় একটা ভালো অঙ্কের লিড আমাদের এখান থেকে দেবো এবং সামগ্রিক বহরমপুর লোকসভা কেন্দ্রে ইউসুফ পাঠান হান্ড্রেড পার্সেন্ট জয় সুনিশ্চিত করে ফেলেছে।
কোন কোন এলাকা ঘুরলেন?
এখন পর্যন্ত আমাদের রেজিনগর থানার আন্ডারে রেজিনগর, জয়নগর এলাকা দিয়ে কভার করে নওদার দিকে বেরিয়ে গেলেন তিনি, কারণ তেনার প্রচুর এলাকা, টোটাল লোকসভাটা তিনি কভার করবে। তাই স্বাভাবিকভাবে যতটুকু সম্ভব হয়েছে যিনাকে আজকে আমরা শুধু ভোট মরশুমে যে ক্যাম্পিংয়ে দেখি তা না, এবং ইলেকশনের দিনে যে আমাদের এলাকায় এসেছেন, এতে এলাকার মানুষ অত্যন্ত আনন্দ এবং তেনার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছে।